Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমি এসেছি আমার ছেলেকে দিতে, ছেলে তো স্কুল আছে। আর এটা আমাদের বাড়ির সামনেই। আর এই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে। আজকে ওদের স্কাউট আছে, মানে স্কুলে একটা প্রোগ্রামও আছে, ওটা মানে অন্য জায়গায় নিয়ে যাবে, তার জন্য এই ড্রেস পরেছে। আর দেখো সকাল সকাল আমার রান্নাঘরে চলে এসেছি। আর আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি না একটা সন্দেশ। আর করেছি রুটি, ছোলার ডাল। সকালে টিফিন এই হবে। আজকে নিরামিষই রান্না করব। দেখি কয়েক রকমের ভাজা নেব, আর একটু বড়া বানাবো ভাবছি বাঁধাকপি দিয়ে, মানে পকোড়া টাইপের। আর এখানে দেখো বাঁধাকপিটা কেটে নিয়েছি, বেসন দিয়ে দিয়েছি, আর একটুখানি তোমার কালো জিরে দিয়েছি, আর নুন হলুদ তো দেবই। আর তারপরে এটাকে আমি মাখিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমি এখানে এটা মানে বাঁধাকপি নিয়েছি, আর একটু বেসন নিয়েছি, কালো জিরা নিয়েছি। এটা এবার মাখাবো, মাখিয়ে তারপর একটুখানি পকোড়া বানাবো। আর দেখো পকোড়া বসিয়ে দিয়েছি, বেশি না অল্প কয়েকটা করব, সব কিছুই করবো অল্প অল্প। আর নিয়েছি এখানে বরবটি আলু ভাজা। বরবটিগুলো না বেশি দিন হলে খারাপ হয়ে যায়, যা ছিল সব কটাই ভেজে নিচ্ছি। আর এখানে একটুখানি কয়েক রকমের সবজি নিয়েছি, মানে পেঁপে, আলু, বরবটি, কুমড়ো, তারপরে গাজর, সব কিছু, একটু বাঁধাকপিও দিয়েছি। একটুখানি তরকারি বানাবো এটা দিয়ে, সবজি আর কি, রাতে রুটি দিয়েও খেতে পারবে ওর জন্য।
আর দেখো আমার পকোড়া কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা দেখাচ্ছি তোমাকে। আর আর হচ্ছে সকালবেলা রুটি করেছিলাম, ওই রুটিটা একটু শেয়ার করে নিলাম। আর এখানে আছে তোমার কাঁকরোল বলে না, ওই কাঁকরোল আর আলু একটু ভাজা করছি। ভাজা অনেক রকমেরই হয়ে গেছে, হ্যাঁ তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর ডাল করব, আর কি করব ভাবছি বসে বসে। সব কিছু বেশি না, একটু একটু করে করছি। আর দেখো কয়েক পিস পাঁপড় ভাজা করেছি, সেটা একটু শেয়ার করে দিলাম। আর এ দেখো গেয়া করলা ভাজাটা হয়ে গেছে, মানে কাঁকরোল আর কি, অনেকে অনেকটা বলে। আর এদিকে করেছি একটুখানি ডাল, মানে এটা হচ্ছে বিউলির ডাল। এটা প্রেশারে সিটি দিয়েছি, সিটি দিয়ে তারপরে করেছি। আর আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আর এটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, বাঁধাকপি মাখাটা আগেই শেয়ার করেছিলাম। আর বন্ধুরা একটুখানি দেখো এখানে আলু ভাজা নিয়ে এসেছি। আর আলু ভাজা বলতে আলু ভাজা করেছি, আর হচ্ছে এটার সাথে একটুখানি কুঁদরি ভাজা মানে মিক্সড করে দেবো আর কি। কী বলো তো, দুবেলা নাহলে হতে চায় না, রাত্রে আমি সেমন কিছু রান্না করি না, কি মানে দুপুরে যা করি সে দিয়েই রান্না আমাদের রাতে খাওয়া দাওয়া হয়, ওর জন্য একটু বেশি বেশি করে করে রাখি আর কি। আর কুঁদরিটা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, এগুলোর মধ্যে না খুব নোংরা থাকে, মানে এত মাটি থাকে না, আগের থেকে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একটু জলে তাও ভিজিয়ে রেখেছি। এবার আমি কেটে নেবো। এটা তো আমি একটা সিটি মেরে নেবো, কেননা এমনিতে সিদ্ধ করতে অনেকটাই টাইম লাগবে, তার জন্য।
আর বড়া কিছুটা হয়েছে আর কিছুটা বাকি ছিল, সেটা আবার একটু শেয়ার করে দিচ্ছি। মানে অল্প কটা ভেজেছিলাম তো কটা তো হবে না, ভেবেছিলাম অনেকটা হয়ে যাবে, আমি আবার কপিটা রেখে দিয়েছি আর একটুখানি করে, তা দেখছি যে না এটুকু তো হবে না, আবার একটু করে নিলাম। আর এখানে দেখো কয়েক পিস কাঁকরোল পিস পিস করে নিয়েছি, আর একটুখানি পেঁপে আলু কেটে নিয়েছি, ওটা দিয়ে সোয়াবিন করব। আর সোয়াবিন তো জানোই আমি তো প্রায় দিনই করি, তোমরা তো জানো। আর পেঁপে আলু সোয়াবিনটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো কুঁদরি ভাজাটা বসিয়ে দিয়েছি। বেশি মানে কি বলতো, যা ভেজানো ছিল সবটুকু করলেই ভালো হতো, কিন্তু আমি আর মানে টাইম ছিল না, আর অনেকটা লেট হয়ে যাবে রান্নার, তাই জন্য আর হাফ করেছি, আর হচ্ছে হাফ রেখে দিয়েছি। আর দেখো বাজার থেকে নিয়ে এসেছে আপেল। আর রান্না বান্না হওয়ার পরে তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেছি। তারপর ছেলেকে নিয়ে একটু কম্পিউটারে গিয়েছিলাম, অনেক দিন ধরে আমি যাই না, তা আজকে আবার নিয়ে গেলাম। আর নিয়ে গিয়েছি, আর তোমার হচ্ছে তারপর একটু বসেছিলাম, তারপর আমি চলে এসেছিলাম, কেন সন্ধ্যা টন্ধা দেওয়া থাকে ওর জন্য। তাই এসে একটুখানি টিফিন সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেটাও শেয়ার করিনি। সিঙ্গারা মুড়ি খেয়ে তারপরে আবার ছেলে পড়তে বসলো। আর মোবাইল থেকে কিছু লেখা বাকি ছিল, ওটা লিখছিল আর আমি পাশে বসেছিলাম। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট আর সাব অবশ্যই করো। আর সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।